সো আমি তোমাদেরকে অনেক দিন ধরে একটা আপডেট বলে যাচ্ছিলাম যে ইন্ডিয়ার হিপি অ্যাপ ডাউনলোড করো এবং ডাউনলোড করার পরে তোমাদের কি হবে, সেখান থেকে তোমরা কিন্তু এখন মনিটাইজ অনেকে করতে পারছো না। আড়াই হাজার ফলোয়ার এবং এক লাখ ভিউজ দরকার, কিন্তু অনেকে পাচ্ছ না। কিন্তু অনেকে কিন্তু ভিডিও দেখে কিন্তু ইনকাম করতে পারবে। কীভাবে? রিওয়ার্ড পয়েন্ট থেকে কিন্তু ভিডিও দেখতে দেখতে ইনকাম করতে পারবে। প্রতিদিন তোমাদের পাঁচ থেকে ছটা রিলস দেখতে হবে এবং সেখান থেকে রিওয়ার্ড পয়েন্ট দেবে, সেই রিওয়ার্ড পয়েন্টগুলো ভাঙিয়ে কিন্তু টাকা। এবং তোমাদেরকে এই আপডেটগুলো দিতে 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 আমি কিন্তু নিজেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি এবং এই অ্যাকাউন্ট থেকে আমি তোমাদের একটা ভিডিওর ভিউজ দেখাচ্ছি ছাব্বিশ হাজার ভিউজ, মানে ছাব্বিশ কে, এবং পরবর্তী দুটো ভিডিওর ভিউজ দেখাচ্ছি তেরো কে, টেন কে। মানে এই যে ভিউজগুলো, এই ভিউজগুলো কিন্তু হওয়ার কারণ আমার একটাই ফলো হচ্ছে যে বন্ধুরা তোমরা ফেস ভালো ভিডিও যখন করবে ভাববে ওই অ্যাপেতে কিন্তু তুমি পপুলার আছো। মানে আমি কিন্তু ওই অ্যাপেতে ভালোই একটা মোটামুটি একটা ভালো হিউজ পরিমাণ ভিউজ জেনারেট করতে পারছি। মান্থ আমি এক লাখ থেকে দেড় লাখ ভিউজ পাচ্ছি এবং আমি পার ডে ভিডিওতে eight K, nine K, ten K আর প্রায়তে ছাব্বিশ হাজার মানে ছাব্বিশ কে আমি ভিউজ পেয়েছি ওই অ্যাপ থেকে। তোমাদেরকে বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছো বা ইন্ডিয়াতে যারা ভিডিও দেখছো, অবশ্যই আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে হিপি অ্যাপ ডাউনলোড করো। Hipi app best Indian app, যেখান থেকে তোমরা অর্থ উপার্জন করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। হিপি অ্যাপ অবশ্যই হিপি অ্যাপে থেকে ডাউনলোড করো এবং অর্থ উপার্জন করো। তোমাদের এই আপডেটটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর বহুত ভিডিও দেখার জন্য আমার থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। তোমরা চলো টাটা।